নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ঠান্ডার মৌসুমে কিন্তু তেমন একটা ভিডিও শুট করতে পারছি না, অনেক কাজের চাপ ছিল। তো আজকে অনেক দিন পর ভিডিও করতে এসেছি। এই যে দেখুন, আমার হাতে রয়েছে একদম বাড়ির একদম টাটকা তাজা পুঁই শাক। শীতের মৌসুমে কিন্তু একটু শাকপাতি খেতে ভালো লাগে। আর রয়েছে ওলকপির রেসিপি। এই শীতের মৌসুমে কিন্তু ওলকপির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর রয়েছে একটা ছোট সাইজের রুই মাছ দিয়ে হচ্ছে ওলকপি আর সঙ্গে পুঁই শাকের রেসিপি শেয়ার করব। এটা দেখুন, এখানে 500 গ্রামের মতন রুই মাছ রয়েছে আর এখানে হচ্ছে 100 গ্রামের মতন চিংড়ি মাছ রয়েছে, একদম ছোট ছোট। এই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পুঁই চিংড়ি বানাবো আর রুই মাছ দিয়ে হচ্ছে ওলকপির তরকারি বানাবো। এটা এখন মাছটা কেটে নেব। আজকে বটিতে একটু ধার আছে, সাবধানে মাছটা কেটে নিতে হবে। বন্ধুরা, রুই মাছটা কাটার পরে এখন চিংড়ি মাছটাও বেছে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ আর রুই মাছটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। চিংড়ি মাছটা সাইডে রয়েছে। এখন প্রথমে মাছটা ভাজবো আর ভাজতে ভাজতে সবজিগুলো কাটবো। চুলোর উপর কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন চুলোটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইয়ের ভেতরে বেশ খানিকটা পরিমাণ এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে মাছে হলুদ আর লবণটা মাখাবো। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে মাছে হলুদ আর লবণটা মাখাবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের পিসগুলো এক এক করে ভাজবো।
বন্ধুরা ওদিকে মাছটা ভাজছি আর এদিকে পুঁই শাকটা কাটবো। পুঁই শাকের যে ছোট ছোট যে ফলটা হয় না, সেই ফলটা এসে গেছে। তো ফলটা হওয়ার আগে কিন্তু খেয়ে নিচ্ছি। ওই পুঁই শাকের যে বিচিটা, ছোট ছোট বিচিটা হয়, পুঁই পিপুলি বলে ওকে, তো ওটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন ঠান্ডার সময় কিন্তু ওই পুঁই শাকের বিচিটাও কিন্তু ভালো লাগে খেতে। এই যে মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বন্ধুরা এই যে মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। বাদবাকি মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা মাছ সবগুলো ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো এই একই তেলে ভেজে নিচ্ছি। বন্ধুরা চিংড়ি মাছটা হালকা করেই ভাজবো, উঠিয়ে নিচ্ছি এখন। এখন এই যে রসুনটা আমি থেতলে নিয়েছি, এটা গোটা একটা রসুন রয়েছে, রসুনের কোয়া। রসুনটা হালকা করে ভাজবো। এখন ওই রসুনের ভেতর কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিয়েছি, এখন এটাও ভেজে নেব। বন্ধুরা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা। এবার হচ্ছে এই যে পুঁই শাকটা কেটে রেখেছি, পুঁই শাকটা দিয়ে দেবো। এখন স্বাদ মতো লবণ, সঙ্গে হলুদ গুঁড়ো, বেশ ভালো করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। ওদিকে রান্নাটা হচ্ছে আর এদিকে আমি ওলকপিটা কাটবো। এই ওলকপিটা কিন্তু বাজার থেকেই কিনে আনা। আগের বছর আমরা হচ্ছে বাড়ির ওলকপি খেয়েছিলাম, আর এবার বাড়িতে এখনো ওলকপি হয়ে পারেনি, সেজন্য বাজার থেকে কিনে নিয়ে এসেছি।
এটা দেখুন বন্ধুরা, পুঁইশাক থেকে কতটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে। এখন এরকম পর্যায়ে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এটা দেখুন বন্ধুরা, পুঁইশাকটা একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর পুঁইশাকটা কিন্তু ভালোভাবে দেখুন কুক হয়ে গেছে, আলুটাও কুক হয়েছে। এখন এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা চুলার ওপর আবারও কড়াইটা বসিয়ে দিলাম। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, এবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এবার যে ওলকপি আর আলুটা কেটে রেখেছি, এখন ওলকপি আর আলুটা তেলের ভেতর ডাইরেক্ট দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। ভালো করে এবার ওলকপিটা ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, ওলকপিটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, ওলকপিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোলটা কম করব। তো এরকম পর্যায়ে হচ্ছে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ওলকপিটা রান্না হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন ওলকপিগুলো কিন্তু খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। চুলোর ওপর আবারও কড়াইটা বসিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার কিছুটা পরিমাণ জিরে দিয়ে দেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এক সাইডে উঠে নিচ্ছি। তরকারিটা এবার ঢেলে দেবো। এবার উপর থেকে ভাজা জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এটা দেখুন বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। এখন খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। প্রথমে হচ্ছে চিংড়ি দিয়ে পুঁইশাক যে রান্না করেছি, চিংড়ি পুঁইশাকটা এটাই খাবো। চিংড়ি খাবে? তারপরে হচ্ছে ওলকপি ট্রাই করব।
ছোট পাখি বলছে চিংড়ি খাবে, কেমন? চিংড়ি পুঁইটা কিন্তু ভালো হয়েছে। না আরেকটা চিংড়ি পুঁই দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন ওলকপিটা ট্রাই করি। খুব বেশি। বন্ধুরা আজকে এই যে চিংড়ি পুঁই ওলকপির তরকারিটা রুই মাছ দিয়ে জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন, আর হ্যাঁ অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে চিংড়ি পুঁই আর রুই মাছ দিয়ে ওলকপির তরকারিটা বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।
নমস্কার।